তো বন্ধুরা, যদি আপনারা যদি এই নাগরিয়াকান্দির বিচ সংলগ্ন যদি আপনারা এই গোল্ডেন স্টার পার্কে আসেন, তাহলে এই ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু অনেক মজাদার আইসক্রিম পেয়ে যাচ্ছেন। জুসি যেটা আইসক্রিমটা, লিকুইডটা, সেটা আপনারা পাচ্ছেন। এখানে ককটেল আইসক্রিম পাবেন। এখানে হচ্ছে কি আপনারা স্মোকি যেই, এটা কি কি বলে ভাই, স্মোকি চিপস যেটা, সেটা আপনারা এখানটায় পেয়ে যাবেন।
স্মোকি চিপস
এছাড়াও আপনারা সবচেয়ে মজার ব্যাপার যেটা, আমি যেটা আনকমন পেয়েছি, মানে ঢাকায় যেটা অ্যাভেলেবল সেটা এখানেও রয়েছে, ওয়াফেল যেটা, এটাও ভাইয়ের কাছ থেকে আপনারা এখানটায় পেয়ে যাবেন। তো ভাইয়া ঠিক আছে, ভাইয়া ভালো থাকবেন। আমি ভাইয়ের জন্য দোয়া করি যেন যারা আসে।
কিছু ট্রাই করেন আপনি, কিছু ট্রাই করেন।
হ্যাঁ, আমি কিছু অবশ্যই ট্রাই করব। আর ভাইয়ের এখানে অবশ্যই আসবেন। এখানটায় এত বেশি আজকে রোদ, আজকে যদি আপনারা যদি আসেন বা রোদের সময় যদি আসেন তাহলে ভাইয়ার এখানে আইসক্রিম খেতে অবশ্যই মিস করবেন না। আরেকটা কথা হচ্ছে, শীতের সময় কিন্তু আইসক্রিম যারা লাভার রয়েছে তারা শীতের সময় কিন্তু আইসক্রিমটা এখান থেকে খেতে পারেন, কারণ শীতের সময় কিন্তু আইসক্রিমটা গলে যায় না, তার জন্য আইসক্রিমটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আজকে আল্লাহ হাফেজ।